আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। করুন কিংবা না করুন, হ্যাঁ, এ সম্পর্কে কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি কথাগুলো মনোযোগ সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আসলে কথাগুলো হয়তো আপনাদের মনে দাগ কাটতে পারে ইনশাআল্লাহ, আশা করি। চলুন সে সম্পর্কে কিছু কথা শুনে নেওয়া যাক। তার আগে একটা কথা বলে নিই, যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আমি এবং আপনি, তিনি এবং সে, অমুক এবং তমুক, আমরা প্রত্যেকে এই জীবনে কিছু না কিছু করি। হতে পারে আপনি এখন রুজি রোজগারের তল্লাশে ব্যস্ত আছেন, কিংবা খাবার টেবিলে রুচিসম্পন্ন খাদ্য ভক্ষণ করছেন, কিংবা নরম বিছানায় মধুর ঘুমে আচ্ছন্ন আছেন, কিংবা সমুদ্র সৈকতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের মাধ্যমে সাপ্তাহিক ছুটি কাটাচ্ছেন, কিংবা কোনো মসজিদে নামাজ আদায় করছেন, কিংবা আল্লাহর জিকির করছেন, এর বিপরীত হতে পারে, কিংবা প্রেম ভালোবাসার হয়েছে পূর্ণ গান শুনছেন, কিংবা টেলিভিশনে অর্ধনগ্ন নর্তকীদের দেখছেন, কিংবা অন্য কিছু মন্দ কাজ করছেন, হতে পারে। যাই হোক, এসব কাজ আপনি করতে পারেন, নাও করতে পারেন, অনুশীলন করতে পারেন, আবার প্রত্যাখ্যানও করতে পারেন। আপনি কেবল আপনি শুরু এবং শেষ সিদ্ধান্তের মালিক। তাই আপনি কাজে যেতে পারেন কিংবা নাও যেতে পারেন, খেতে পারেন কিংবা নাও খেতে পারেন। অনুরূপ আপনার পুরো ইচ্ছে দিনে যে আপনি নামাজ পড়তে পারেন, আবার নাও পড়তে পারেন, আল্লাহকে স্মরণ করতে পারেন, আবার নাও করতে পারেন, নিকৃষ্ট কাজসমূহ করতে পারেন, আবার নাও করতে পারেন। বর্ণিত প্রত্যেক বিষয়ের মালিক আপনি। আপনি এসব ব্যাপারে স্বাধীন। আপনি এসব কাজ করতে পারেন, নাও করতে পারেন। কিন্তু শুধু একটি কাজ এমন আছে যা হবেই হবে। এই বিষয়টি কিন্তু আগের চেয়ে ভিন্ন। এটি করা এবং না করার স্বাধীনতা আপনার নেই, বরং এটা অবশ্যই ঘটবে। আপনি তাতে সন্তুষ্ট থাকুন কিংবা অসন্তুষ্ট, চান বা না চান, সেই অটল সত্যটি হচ্ছে যে আপনাকে মরতে হবে। অতঃপর অবশ্যই আপনাকে এক নতুন বাসস্থান এবং ভিন্ন জীবনে প্রত্যাবর্তন করতে হবে। আপনার সেই নতুন বাসস্থানটি একটি সংকীর্ণ গর্ত ছাড়া আর কিছুই হবে না। কেবল আপনার দেহটাকে কোনো রূপে সেখানে রাখা সম্ভব হবে। তাছাড়া জানালাবিহীন, আলোবিহীন এই স্থানটি কতই না অন্ধকার হবে। শুধু এতটুকুই নয়, বরং উপর থেকে আপনার আপন লোকজন, আত্মীয় স্বজনরা নিষ্ঠুরের মতো মাটি চাপিয়ে দিবে, আর অজানা অচেনা লোকের মতো আপনাকে সেখানে একা ফেলে রেখে নিজ নিজ বাড়ি ফিরবে, যেন আপনি তাদের কেউই নন। আপনি আর্তনাদ ও চিৎকার করে যদি তাদের ডাকতেও থাকেন, তারা তা শুনতে পাবে না। আপনি শত চেষ্টা করলেও কাফনে জড়ানো শরীরটাকে খুলে উঠে বসতে পারবেন না। সেই ঘরে প্রচণ্ড গরমে ফ্যান বা এসির ব্যবস্থা থাকবে না, এমনকি বাইরের একটু বাতাসও প্রবেশ করতে পারবে না, না দারুণ ঠান্ডার দিনে লেপ কাতার ব্যবস্থা থাকবে না। আপনার আশেপাশে হবে বিশ্রী কদাকার পোকামাকড়, যারা আপনার কাফনকে কুড়ে কুড়ে খেয়ে আপনার নরম গুস্তা মাংস আছড়ে আছড়ে খাবে। এসবের পরেও আপনি জানেন না যে আপনার সেই নতুন জীবন কেমন হবে।
আপনি জানেন না যে আপনি সৌভাগ্যবান হবেন নাকি দুর্ভাগ্যবান। এটা আপনার সৎ কাজের উপর নির্ভর করবে যা আপনি এর পূর্বের জীবনে করেছিলেন। অবশ্যই এটা ভয়ঙ্কর ব্যাপার। তবে আপনি যেহেতু এই কথাগুলো শোনার সুযোগ পাচ্ছেন, তার মানে আপনার হাতে নেক কাজ করার এবং আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার সুযোগ আছে। তাই আসুন সুযোগ কাজে লাগাই, কারণ এই জীবন তো কয়েকদিনের মাত্র। তারপর হয়তো লোকেরা বলবে অমুক মারা গেছে, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাকে ক্ষমা করুক। দু চার দিন হয়তো লোকেরা আপনার মৃত্যুতে আফসোস করবে, তারপর ভুলে যাবে। তাই আসুন এমন কাজ করি যা আল্লাহ পছন্দ করেন, যেন আপনার নতুন গৃহের জীবনটা সৌভাগ্যের হয়। আল্লাহর কসম, কারণ সেটাই আসল জীবন। যদি সৌভাগ্যবান হন তবে চিরকাল সৌভাগ্যবান থাকবেন। আর সতর্ক থাকুন, দুর্ভাগ্যবানদের মধ্যে যেন গণ্য না হন, কারণ সেটি সর্বনাশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।